ইউনিকর্ন কি সত্যি নিরীহ, নাকি তার মৃত্যুর ভিতর লুকিয়ে আছে এক ভয়ঙ্কর প্রতিশোধ? মানুষের লোভ, বিজ্ঞানের অমানবিক পরীক্ষা আর একটি ইউনিকর্নের মৃত্যু, সব মিলিয়ে তৈরি হয়েছে ডেথ অফ এ ইউনিকর্ন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষটা আপনার ধারণা বদলে দেবে। গল্পটি শুরু হচ্ছে কানাডার বিমানবন্দর থেকে। সেখানে এক বাবা এলিয়ট তার মেয়ে রিডলিকে নিয়ে ট্রাভেল করছিল। তারা দুজন অন্য একটি শহরে যাচ্ছিল, কারণ এলিয়টকে সেখানে একটি বিজনেস ডিল করতে হবে। রিডলি একা একটি মেয়ে, তার বেশি বন্ধু ছিল না। তার মুখে কিছু পিম্পল ছিল, যা নিয়ে সে সবসময় টেনশনে থাকত। কিছুক্ষণ পর ফ্লাইট সে শহরে পৌঁছায় যেখানে তাদের যাওয়ার কথা ছিল। সেখানে পৌঁছে এলিয়ট এবং রিডলি গাড়িতে চড়ে বের হন, কারণ এলিয়ট তার মিটিংয়ের জন্য ইতিমধ্যে ডেট করে ফেলেছিলেন। রাস্তায় এলিয়ট তার মেয়েকে ধন্যবাদ জানায় যে সে তার সাথে এসেছে এবং তাকে বোঝায় যে পিম্পল নিয়ে বেশি টেনশন করা উচিত নয় এবং বারবার সেগুলোকে স্পর্শ করা বন্ধ করা উচিত। এখান থেকে সামনের গল্প শুরু হয়। এলিয়ট তাকে বুঝান যে এই পিম্পলগুলো একেবারেই স্বাভাবিক, প্রতিটি টিনেজের মুখে এগুলো হয়ে থাকে। এই কথা শুনে রিডলি কিছুটা শান্ত হয়। এরপর আমরা জানতে পারি যে তার মায়ের মৃত্যু হয়েছে কিছুদিন আগে এবং যেহেতু রিডলি একা থাকতে ভালো লাগতো না, সে প্রায়শই তার বাবার সাথে কাজে যেত যাতে সে সঙ্গ পায়। সেই সময় যে লোকটির সাথে এলিয়টের চুক্তি হওয়ার কথা ছিল তার ফোন আসে। সে রেগে এলিয়টের উপর চিৎকার করতে শুরু করে, কারণ সে মিটিংয়ে দেরি করে ফেলেছিল। এলিয়ট ক্ষমা চেয়ে নেয়, অজুহাত দেখাতে শুরু করে, কিন্তু ভাগ্যক্রমে ফোনের নেটওয়ার্ক খারাপ হয়ে যায় এবং কলটি কেটে যায়। এলিয়ট স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং দ্রুত গতি বাড়িয়ে দেয় যাতে সে তাড়াতাড়ি সেই লোকটির বাড়িতে পৌঁছাতে পারে। কিন্তু ঠিক তখনই হঠাৎ রাস্তায় একটি জন্তু চলে আসে। এলিয়টের গাড়ি সেই প্রাণীটির সাথে ধাক্কা লাগে এবং ঝাঁকুনি খাওয়ার পর গাড়িটি রাস্তার পাশে থেমে যায়। কিছুক্ষণ পর যখন পরিস্থিতি কিছুটা শান্ত হয়, তখন এলিয়ট তার মেয়ে রিডলিকে জিজ্ঞাসা করে যে সে ঠিক আছে কিনা। সবকিছু ঠিক দেখে দুজন গাড়ি থেকে বাইরে বের হয়ে আসে যাতে তারা সে প্রাণীটিকে দেখতে পারে যার সাথে ধাক্কা লেগেছিল। সেখানে গিয়ে রিডলি দেখে যে সেটি কোনো সাধারণ জন্তু নয়, বরং একটি অদ্ভুত ঘোড়া যার মাথায় একটি শিং অর্থাৎ হর্ন লাগানো আছে। এবং সবচেয়ে অবাক করা বিষয় ছিল যে সে প্রাণীটির ক্ষতস্থান থেকে নীল রঙের রক্ত বের হচ্ছিল। এলিয়ট খুব রেগেছিল, কারণ এখন তার মিটিংয়ের জন্য আরও দেরি হয়ে গিয়েছিল। কিন্তু রিডলি সেই রহস্যময় ঘোড়াটিকে দেখে অবাক হয়ে যায়, কারণ সে এমন প্রাণী আগে কখনো দেখেনি। সেই মুহূর্তে সেই ঘোড়াটির শিং হালকা নীল রঙে জ্বলতে শুরু করে এবং কোনো কিছু না ভেবে রিডলি এগিয়ে গিয়ে সেই শিংটি ছুঁয়ে ফেলে। রিডলি যেই সেই ঘোড়ার শিং স্পর্শ করলো, সে অদ্ভুত অদ্ভুত জিনিস দেখতে শুরু করে, কিছু এমন দৃশ্য যা সে বুঝতে পারে না। তার চোখের সামনে সবকিছু গোলাটে হয়ে যায়, কিন্তু তখনই সে এলিয়টের আওয়াজ শুনে হোঁশে ফিরে। সে দেখে যে তার বাবা সেই ঘোড়াটিকে মারছে। রিডলি চিৎকার করে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু এলিয়ট তার কথা শুনে না এবং যতক্ষণ না ঘোড়াটি পুরোপুরি মারা যায়। কিছুক্ষণ পর দুজন মিস্টার ওয়েডেলের গন্তব্যে পৌঁছায়, যেখানে এলিয়টকে তার চুক্তি চূড়ান্ত করতে হবে। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল যে এলিয়ট সেই ঘোড়াটির মৃতদেহ গাড়ির বক্সে রেখে এসেছিল। বাড়ির বাইরে গাড়ি থামিয়ে এলিয়ট নিচে নামেন এবং ম্যানশনের ভেতরে যান। সেখানে তার সাথে ওডেলের ছেলে শেফার্ডের সাথে দেখা হয়, যার সাথে তিনি হাত মেলান।
এবং এরপর ওডেলের স্ত্রীর সাথেও দেখা করে অভিবাদন জানান। অবশেষে এলিয়ট ওডেলের ঘরে আসেন এবং দেরি হওয়ার জন্য ক্ষমা চান। তখনই জানা যায় যে ওডেল একটি গুরুতর অসুস্থতায় ভুগছেন এবং এখন তার শেষ দিন চলছে। এলিয়ট অজুহাত দিতে থাকেন যাতে ওডল তাকে ক্ষমা করে দেয়।
তখন সে রিডলিকে বলল যে সে যেন বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আসে,
যাতে সে কিছুটা ভালো বোধ করে আসে। আসলে এলিয়ট এমনটা শুধু তাকে সেখান থেকে সরানোর জন্য বলেছিলেন। এলিয়ট চাননি যে রিডলি তার চুক্তি নষ্ট করুক বা আজ যা ঘটেছে তা কাউকে বলুক। যখন রিডলি বাইরে আসে তখন সে বারবার গাড়ির দিকে তাকাচ্ছিল এবং বেশ ঘাবড়ে গিয়েছিল। সে সময় ম্যানশনের একজন গার্ড রিডলিকে দেখছিল এবং তার কিছু অদ্ভুত লাগছিল। যখন সেই গার্ড গাড়িটির কাছে গিয়ে দেখেন তখন তিনি নিশ্চিত হন যে কিছু একটা গন্ডগোল আছে, হয়তো গাড়ির ভেতরে কিছু লুকানো আছে। এরই মধ্যে রিডলি বাথরুমে যায় এবং মুখ ধোয়, কিন্তু যখন সে আয়নায় দেখে তখন সে জানতে পারে যে তার মুখের সমস্ত পিম্পল গায়েব হয়ে গেছে। যখন সে তোয়ালের দিকে তাকায় তখন তাতে নীল রঙের রক্ত লেগেছিল, যা ইউনিকর্নের রক্ত ছিল। সে সময় ওডেল এলিয়টের সাথে বসেছিলেন এবং তাকে বলেছিলেন যে তিনি সব ধরনের চিকিৎসার চেষ্টা করেছেন কিন্তু কোনো লাভ হয়নি। এখন তিনি হার মেনে নিয়েছেন এবং মৃত্যুর অপেক্ষা করছেন। ওডেল এটাও বলেন যে তিনি এই চুক্তি এই কারণে করছেন যাতে মারা যাওয়ার আগে তিনি তার কোম্পানি এবং তার পরিবারকে সুরক্ষার নিশ্চিত করতে পারেন। তিনি এলিয়টের উপর তার ছেলে শেফার্ডের দায়িত্বও অর্পণ করেন। অন্যদিকে রিডলি তখনও অবাক ছিল, কারণ তার মুখের সমস্ত পিম্পল প্রায় গায়েব হয়ে গিয়েছিল, আর এটাও হয়েছিল সে ঘোড়ার নীল রক্তের কারণে। কিছুক্ষণ চিন্তা করার পর সে বুঝতে পারে যে সে ঘোড়াটির রক্ত জাদু ক্ষমতা সম্পূর্ণ এবং মানুষের শরীরে যে কোনো রোগ ঠিক করতে পারে। সেই মুহূর্তে এলিয়টের গাড়িতে রাখা ঘোড়াটির শিং হালকা হালকা জ্বলতে শুরু করে। রিডলি যখন তার বাবা এলিয়টের কাছে ফিরে আসে তখন তিনি তাকে বলেন যে তার উচিত ওডেলের পরিবারের সাথে দেখা করা। রিডলি প্রত্যাখ্যান করে, কিন্তু এলিয়ট তার উপর জোর দেন এবং বলেন যে এই চুক্তিটি তার জীবনের সবচেয়ে বড় চুক্তি হবে। রিডলি তাকে ঘোড়াটির সম্পর্কে জিজ্ঞাসা করে। তখন এলিয়ট বলে যে যদি সে তার কথা মানে এবং ওডেলের পরিবারের সাথে দেখা করে তবে তিনি তার প্রতিটি ইচ্ছা পূরণ করবেন, এমনকি তার সাথে গিয়ে ঘোড়াটি দাফন করার জন্যও প্রস্তুত। কিন্তু তাদের কথা শেষ হওয়ার আগেই গাড়ি থেকে অদ্ভুত আওয়াজ আসতে শুরু করে, কারণ ভেতরে রাখা ঘোড়াটি নড়তে শুরু করে। এটা দেখে এলিয়ট সঙ্গে সঙ্গে ওডেলের কাছে যান, ক্ষমা চান এবং বলেন যে তাকে এখনই চলে যেতে হবে। এলিয়ট এখন রিডলিকে বাড়ি নিয়ে যেতে চান, কারণ তাকে ক্লান্ত এবং অসুস্থ দেখাচ্ছিল। কিন্তু ওডল রেগে যান এবং বলেন যে এলিয়ট সবসময় তার প্রতিশ্রুতি রাখতে পারে না। তিনি তাকে বোঝান যে যদি সে এখনই চলে যায় তবে এটা তার জন্য খুব বড় অপমান হবে। সে সময় একজন গার্ড রিডলির কাছে আসেন এবং জিজ্ঞাসা করেন যে সে এত ঘাবড়ে আছে কেন। রিডলি উত্তর দিতে যাচ্ছিল, তখনই এলিয়টের গাড়ি থেকে একটি জোরে আওয়াজ আসে। সবাই বাইরে দ্রুত ছুটে যায় এটা দেখার জন্য যে হঠাৎ ঘোড়াটি আবার জীবিত হয়ে ওঠে এবং গাড়িটি ভাঙতে শুরু করে যাতে সে বাইরে আসতে পারে। এটা দেখে সেখানে উপস্থিত সবাই ভয় এবং অবাক হয়ে জমে যায়, কারণ সেই ঘোড়াটির রূপ খুব অদ্ভুত এবং ভয়ঙ্কর ছিল।
কিন্তু সেই মুহূর্তের গার্ড সঙ্গে সঙ্গে ঘোড়াটির উপর গুলি চালায় এবং তাকে সেখানেই মেরে ফেলে। সে সময় এলিয়ট পুরো ঘাবড়ে যান এবং বুঝতে পারেন না যে কি করবেন। এরপর তিনি ওডল এবং তার পরিবারের সবাইকে সব সত্য বলে দেন, পথে তাদের সাথে কি কি হয়েছে এবং সেই ঘোড়াটি সেখানে কিভাবে পৌঁছালো। সবাই এলিয়টের কথা শুনে অবাক হয়ে যায়। কেউ বুঝতে পারছিল না যে প্রাণীটি আসলে ঘোড়া ছিল নাকি ইউনিকর্ন। তখনই রিডলিও সত্যটা বলার সিদ্ধান্ত নেয়। সে ওডলকে বলে যে সেই ইউনিকর্নের নীল রক্তই তার মুখের বরণ সম্পূর্ণরূপে ঠিক করে দিয়েছে। এই কথা শুনে ওডল অবাক হয়ে যায় এবং রিডলিকে জিজ্ঞাসা করে যে সে কি তার শরীরে কিছু অদ্ভুত অনুভব করছে। রিডলি বলে যে না, সবকিছু একেবারেই ঠিক আছে। তাদের অ্যানিম্যাল অর্গানাইজেশনের সাথে যোগাযোগ করা উচিত যাতে তারা এসে সেই ঘোড়াটিকে নিয়ে যেতে পারে। কিন্তু ওডল মানা করে দেন এবং বলেন যে যদি এমনটা হয় তবে সরকার সে প্রাণীটির ভুল ব্যবহার করবে, তাই এই পরিস্থিতি তাকে সামলাতে হবে। রাত হলে এলিয়ট তার মেয়ের ঘরে যায় যাতে তার খোঁজ নিতে পারে। যেই সে রিডলিকে দেখে জিজ্ঞাসা করে যে সে এত মন খারাপ করে কেন আছে। রিডলি জানায় যে যখন সে আজ ঘোড়াটির শিং ছুঁয়েছিল তখন সে কিছু অদ্ভুত জিনিস দেখতে পেয়েছিল। এলিয়ট তার কথা বিশ্বাস করে না এবং বলে যে হয়তো তার মনের ভুল ছিল। সে রিডলিকে বোঝায় যে এখন তার এসব বিষয় নিয়ে চিন্তা করা উচিত নয়, কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তারা যেন তাদের চুক্তি সম্পূর্ণ করে। কিন্তু রিডলির ভেতর থেকে খুব চিন্তিত ছিল। রিডলি অল্প সময়ের মধ্যে সেই জাদুকরী ঘোড়াটি সম্পর্কে কিছুটা তথ্য সংগ্রহ করে। সে জানতে পারে যে এই ঘোড়াটি একটি পুরনো কিংবদন্তির অংশ ছিল। একটি রাজপরিবার এটিকে পুষে রেখেছিল, কিন্তু পরে যখন তারা এর জাদুকরী শক্তির কথা জানতে পারে তখন তার এর শক্তি অর্জন করার জন্য তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। কিছু সময়ের পর ঘোড়াটি আবার জীবিত হয় এবং সে সে পরিবারের সমস্ত লোকের কাছ থেকে প্রতিশোধ নেয়। এই গল্প পড়ে রিডলি আরও বেশি ভয় পেয়ে যায়। যখন সে ঘুমোতে যায় তখন তার ভেতর ভয়ঙ্কর স্বপ্ন আসতে থাকে। রিডলি খুব অদ্ভুত একটি স্বপ্ন দেখে। সে নিজেকে জঙ্গলে দৌড়াতে দেখে, কিন্তু যখন নিচে তাকায় তখন সে দেখে যে সে নিজে সেই ঘোড়ার শরীরের ভেতরে আছে। এটা দেখে রিডলি ভয়ে জেগে ওঠে, বুঝতে পারে না যে এসব কি হচ্ছে। যে সে চোখ খুলে সামনে কিছু অদ্ভুত দেখতে লোক দাঁড়িয়ে থাকে, যারা তাকে এবং তার বাবা এলিয়টকে বেঁধে ফেলে। জানা যায় যে তারা বিজ্ঞানী, যাদের ওডল ডেকেছেন যাতে তারা রিডলি এবং এলিয়টের পরীক্ষা করতে পারে এবং জানতে পারে সে নীল রক্ত তাদের উপর কি প্রভাব ফেলেছে। পরীক্ষা শেষ হওয়ার পর রিডলি তার বাবার সাথে কথা বলতে যায় এবং তাকে গত রাতের সবকিছু জানায়। এলিয়ট রিডলিকে বলে যে সে যেন সব ভুলে যায় এবং এখানে এসব বিষয় মনোযোগ না দেয়। ওদিকে যখন ডাক্তাররা ঘোড়ার রক্ত পরীক্ষা সম্পূর্ণ করেন তখন তারা জানতে পারে যে সেই রক্ত খুব অদ্ভুত, এটি যে কোনো মানুষের রোগ ঠিক করতে পারে। বিজ্ঞানীরা এ কথা ওডলকে জানান এবং পরামর্শ দেন যে এর নিশ্চিতকরণের জন্য মানুষের উপর সরাসরি প্রয়োগ করতে হবে।
ওডল এই কথা শুনে খুব উৎসাহিত হন এবং স্থির করেন যে এই প্রয়োগ তারই উপর করা হোক। কিছুক্ষণ পর ডাক্তাররা জাদুকরী রক্ত তৈরি করেন এবং ওডলকে ইনজেকশন দিয়ে দেন। এসব দেখে রিডলি চিন্তিত হয়ে পড়ে, তাদের ভুল বলে এবং সেখান থেকে বেরিয়ে জঙ্গলে চলে যায় যাতে সে কিছুটা শান্তি পেতে পারে। এদিকে যখন বিজ্ঞানীরা ঘোড়ার শরীর পরীক্ষা করা শুরু করেন তখন তারা জানতে পারেন যে তার শিরাগুলো এখনও কাজ করছে। এর মানে ছিল যে তারা সেই ঘোড়ার কাছ থেকে আরও লম্বা সময় ধরে রক্ত বের করতে পারত। অন্যদিকে রিডলি জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে সে অনুভব করে যে কেউ তাকে দেখছে। সে এদিক ওদিক তাকায়, কিন্তু সেখানে কেউ ছিল না। ভয়ে সে দ্রুত ছুটে যায় এবং বাড়িতে ফিরে আসে। রাতে এলিয়ট ওডেলর খোঁজ নিতে যায় এবং জিজ্ঞাসা করে যে তিনি কেমন অনুভব করছেন। ওডল জানান যে তিনি এখন বেশ ভালো অনুভব করছেন এবং মনে হচ্ছে চিকিৎসা কাজ করছে। এই কথা শুনে এলিয়ট খুব খুশি হন এবং তাকে তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য শুভকামনা জানান। ওদিকে রিডলি তখনও সে জাদুকরী ঘোড়াটি সম্পর্কে আরও তথ্য জোগাড় করার চেষ্টা করছিল। তখনই ওডেলের ছেলে শেফার্ড তাকে দেখতে পায়। শেফার্ড রিডলিকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে তাকে নিজের প্রিন্টার দেয় যাতে সে ঘোড়াটির সমস্ত ছবি এবং তথ্য প্রিন্ট করে ভালোভাবে সেগুলো অধ্যয়ন করতে পারে। শেফার্ড যখন রিডলিকে সাহায্য করে সেখান থেকে বেরিয়ে আসে, হঠাৎ সামনে তার বাবা ওডল দাঁড়িয়ে থাকেন। এখন তিনি পুরোপুরি সুস্থ দেখাচ্ছিলেন এবং তার স্বাস্থ্য আগের মতো নয়, বরং আরও ভালো লাগছিল। ওডল সঙ্গে সঙ্গে সমস্ত ডাক্তারকে জড়ো করেন এবং তাদের আদেশ দেন যে যতটা সম্ভব নীল রক্ত সেই ঘোড়াটি থেকে বের করে নেওয়া হোক, যাতে এ চিকিৎসা সবসময় তাদের কাছে থাকে এবং তারা নিজে এর ব্যবহার করতে পারে। তিনি এটাও বলেন যে যদি এ চিকিৎসা পৃথিবীর সামনে আসে তবে এর দাম আকাশ ছুঁয়ে যাবে। কিন্তু ডাক্তাররা তাকে থামান এবং বলেন যে এটা সম্ভব নয়, কারণ এই রক্তের একটি সময়সীমা আছে, এরপর এটি অকার্যকর হয়ে যায়। ওদিকে রিডলি ওডলের সাথে কিছুক্ষণ আগে যা ঘটেছে তা দেখে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু তবুও সে সাহায্য করে এবং তার গবেষণায় ফিরে আসে যাতে সে জানতে পারে যে সেই ঘোড়াটির সাথে আসলে কি হচ্ছে। কিছু ঘন্টা পর রিডলি খুব বিপজ্জনক তথ্য পেল। সে সোজা ওডলের কাছে গেল এবং তাকে মনোযোগ দিয়ে শুনতে বলল। রিডলি জানালো যে ওডল যে ওষুধটি নিয়েছেন তা খুবই শক্তিশালী এবং এটি কাজ তো করে, কিন্তু যদি তিনি এর মাত্রা বেশি নেন তবে তার জীবন যেতে পারে। রিডলি এটাও বলে যে শতাব্দী ধরে মানুষ এই ঘোড়ার রক্ত ব্যবহার করে আসছে, ঠিক তেমনই যেমন এখন ওডল ব্যবহার করছেন, কিন্তু প্রতিবারে তাদের পরিণতি খুব খারাপ হয়েছে, কারণ সেই ঘোড়াটি আবার জীবিত হয়ে উঠত এবং তাদের মেরে ফেলত। যেমনটা আশা করা হয়েছিল, ওডল তার কোনো কথাতে মনোযোগ দিলেন না। উল্টো তিনি তাকে বললেন যে তিনি এই ঘোড়াটি পুরো পৃথিবীর সামনে দেখাবেন এবং এই বিষয়ে তাকে আর কোনো কথা বলার দরকার নেই। ওডলের এমন আচরণে রিডলি খুব আঘাত পেল, কারণ তার বাবা এলিয়টও তার কথা বিশ্বাস করেননি এবং ওডলের সামনে তার পক্ষ নেননি। অন্যদিকে ওডল এবং বাকি ডাক্তাররা ঘোড়াটিকে প্রস্তুত করলেন। তারা তাকে একটি ব্যাগে বন্ধ করে রাখলেন যাতে তাকে ম্যানশন থেকে বাইরে নিয়ে শহরে পৌঁছাতে পারে। যখন ওডল এবং ডাক্তাররা ঘোড়াটিকে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, ঠিক তখনই হঠাৎ পুরো ম্যানশনের বিদ্যুৎ চলে গেল। সেই মুহূর্তে ডাক্তারদের কাছে যে ডিভাইস ছিল তারা খুব জোরে সিগন্যাল দিতে শুরু করলো।
এই সিগন্যালগুলোর মানে ছিল যে ঘোড়াটি এখনও জীবিত আছে। ওদিকে রিডলি যে গাড়িতে বসেছিল নিচে নামলো এবং যখন সে আকাশের দিকে তাকালো তখন সেখানে অদ্ভুত রং দেখা যাচ্ছিল। এলিয়ট সঙ্গে সঙ্গে ডাক্তারদের কাছে গেলেন যাতে জানতে পারেন যে কি হচ্ছে, কিন্তু কোনো ডাক্তারই কিছু বুঝতে পারছিলেন না বা উত্তর দিচ্ছিলেন না। হঠাৎ একজন ডাক্তার মারা গেলেন, তাকে ঘোড়ার শিং দিয়ে আঘাত করা হয়েছিল। এলিয়ট যখন মনোযোগ দিয়ে দেখলেন তখন সে জানতে পারল যে ডাক্তারকে মেরেছে সে অন্য একটি ঘোড়া ছিল, সেটি নয় যাকে তারা আজ মেরে ফেলেছিল। গার্ডরা ঘোড়াটির উপর অনবরত গুলি চালালো, কিন্তু তার কোনো প্রভাব পড়ল না। সেই ঘোড়াটি খুবই শক্তিশালী ছিল এবং এক এক করে সমস্ত গার্ডকে মারতে শুরু করলো। এলিয়ট এসব দেখলেন তো সঙ্গে সঙ্গে তার মেয়ে রিডলিকে আওয়াজ দিলেন এবং বললেন যে সে যেন গাড়িতে চড়ে সেখান থেকে বেরিয়ে যায়। রিডলি যে গাড়িতে বসলো, ঘোড়াটি তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং পুরো জোরে গাড়িটির উপর হামলা করলো। বাকি গার্ডরাও তাদের উন্নত অস্ত্র দিয়ে তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হলো না। যখন রিডলি গাড়ি থেকে বাইরে বের হলো এবং জীবন বাঁচানোর জন্য দৌড়াতে শুরু করলো, কিন্তু ঘোড়াটি তার পিছু নিল এবং পিছু ছাড়ল না। অবশেষে রিডলি একটি আস্তাবলের মতো বাড়িতে গিয়ে লুকালো, কিন্তু ঘোড়াটি সেখানেও পৌঁছে গেল। অদ্ভুত ব্যাপার ছিল যে ঘোড়াটি যে রিডলির কাছাকাছি এলো সে হঠাৎ শান্ত হয়ে গেল। তার শিং উজ্জ্বল আলোয় জ্বলতে শুরু করলো এবং সে মুহূর্তে কিছু অদ্ভুত ঘটতে যাচ্ছিল। রিডলি ধীরে ধীরে ঘোড়াটিকে স্পর্শ করলো। তখনই একজন মহিলা গার্ড সেখানে পৌঁছে গেলেন এবং বাকি গার্ডদের সাথে মিলে সেই ঘোড়াটির উপর গুলি চালাতে লাগলেন। অবশেষে ঘোড়াটি সেখান থেকে পালিয়ে গেল এবং সব দিকে শান্তি নেমে এলো। যখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলো তখন সবাই আবার ম্যানশনের ভেতর চলে এলো। সেখানে রিডলি তার বাবা এলিয়টের উপর রেগে গেল। সে চিৎকার করে বলল যে সে তাকে কতবার সতর্ক করেছিল, কিন্তু সে কখনোই তার কথা বিশ্বাস করেনি। এলিয়ট তবুও তার কথা উপেক্ষা করতে থাকলেন এবং সবসময় ওডলের পিছে চলতে থাকলেন। রিডলি তাদের কাছে অনুরোধ করল যে তারা যেন সেই ঘোড়াটিকে তার অভিভাবকের কাছে ফিরিয়ে দেয়। সে বলল যে এটাই সবকিছু থামানোর একমাত্র উপায়, কিন্তু সেখানে উপস্থিত কেউ তার কথায় মনোযোগ দিল না, বরং ওডল তো এর ঠিক উল্টো সিদ্ধান্ত নিলেন। ওডল সিদ্ধান্ত নিলেন যে তিনি এখন এই সমস্ত জাদুকরী ঘোড়াগুলোর শিকার করবেন। এরপর তিনি কিছু শিকারীর দল তৈরি করলেন এবং সবাইকে নিয়ে জঙ্গলের দিকে রওনা হলেন যাতে এই ঘোড়াগুলোকে ধরতে পারে। এলিয়টও তাদের পিছনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু রিডলি তার কাছে এসে তাকে থামানোর চেষ্টা করল। সে কাঁদতে কাঁদতে বলল যে সে যেন জঙ্গলে না যায়, কিন্তু সব সময়কার মতো এলিয়ট তার কথা মানলেন না। তিনি বললেন যে তিনি ওডলকে একা ছেড়ে যেতে পারেন না। এরই মধ্যে শেফার্ড ডাক্তারের কাছে গেল এবং তার কাছ থেকে ঘোড়ার রক্তের স্যাম্পল নিয়ে নিল। সে ভাবছিল যে যদি সে এই রক্ত ব্যবহার করে তবে সে অনেক শক্তি পাবে এবং যে কোনো বিপদের মোকাবেলা করতে পারবে। শেফার্ড সেই রক্ত দিয়ে একটি বিশেষ তরল তৈরি করল এবং তা নিজের উপর ব্যবহার করা শুরু করে দিল। কিন্তু এমনটা করতে তার সাথে অদ্ভুত জিনিস ঘটতে লাগলো। তার শরীর বদলাতে শুরু করলো এবং সে নিজেও বুঝতে পারছিল না যে তার সাথে কি হচ্ছে। ঠিক সে সময় রিডলিও কিছু ভয়ঙ্কর অনুভব করতে লাগলো। রিডলি গাড়িতে বসে সেখান থেকে পালানোর কথা ভাবছিল, কিন্তু শেষ মুহূর্তে সে তার সিদ্ধান্ত বদলে ফেলল। সে তার বাবাকে একা ছেড়ে যেতে চাইল না। সে মুহূর্তে রিডলি আকাশে একটি অদ্ভুত উজ্জ্বল আলো দেখতে পেল। সে সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নামলো এবং দৌড়ে ম্যানশনের ভেতর গেল, যাতে তার গবেষণার কাগজপত্র দেখে বুঝতে পারে যে এই আলো কিসের। কিছুক্ষণ খোঁজার পর রিডলি সত্যিটা জানতে পারল। সে ঘাবড়ে গেল এবং সঙ্গে সঙ্গে তার বাবা এলিয়টকে কল করলো। সে বলল যে তারা যেন সঙ্গে সঙ্গে ম্যানশনে ফিরে আসে, কারণ গোড়াটি জঙ্গলে তাদের জন্য একটি জাল পেতেছে। যদি তারা সেই জায়গা পর্যন্ত পৌঁছায় তবে তাদের মধ্যে কেউ জীবিত থাকবে না। কিন্তু এলিয়ট তার কল ধরলেন না। তখন রিডলি দৌড়ে ম্যানশনের গার্ডের কাছে পৌঁছালো এবং তাকে পরিস্থিতির গুরুত্ব বোঝালো। সে বলল যে তাদের এখনই কিছু করতে হবে, না হলে সবকিছু শেষ হয়ে যাবে। রিডলি গার্ডকে বলল যে সে যেন সঙ্গে সঙ্গে জঙ্গলে থাকা সবার সাথে যোগাযোগ করে, কারণ তারা এই মুহূর্তে খুব বড় বিপদের মধ্যে আছে। ওদিকে ডাক্তার গোড়ার শিংটি কাটার জন্য চেষ্টা করছিলেন, কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল যে সেই শিংটি ক্রমাগত জ্বলছিল, যেন তাতে কোনো শক্তি ভরা আছে। অন্যদিকে এলিয়ট অবশেষে রিডলির মেসেজগুলো পেয়েছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তখনই সেই গোড়াটি তাদের সামনে এসে গেল এবং সমস্ত শিকারীর উপর হামলা করে দিল। সে একে একে করে সবাইকে মারতে শুরু করলো। এলিয়ট নিজেকে বাঁচানোর জন্য নাইট ভিশন গগলস ব্যবহার করলেন, যার সাহায্যে তিনি গোড়াটির সঠিক অবস্থান দেখতে পেলেন। তিনি ওডলকে ধরলেন এবং দুজন কোনো মতে পালাতে সক্ষম হলেন। তারা জঙ্গল থেকে বেরিয়ে ম্যানশন পর্যন্ত পৌঁছালেন, কিন্তু বিপদ এখনও কাটেনি। সেই গোড়াটি তাদের তাড়া করতে করতে ম্যানশন পর্যন্ত পৌঁছে গেল এবং ভিতরে ঢুকে গেল। এলিয়ট এবং ওডেল সেই ম্যানশন থেকে পালানোর চেষ্টা করছিলেন। তখনই তাদের সামনে আরও একটি গোড়া চলে এলো। এখন দুটি গোড়া মিলে ওডলকে চারদিক থেকে ঘিরে ধরল। ওডল তার চতুরতা দেখালেন এবং সেই গোড়াগুলোর সাথে শান্ত স্বরে কথা বলতে শুরু করলেন। তিনি তাদের সাথে ভালো শব্দে কথা বলতে থাকলেন, যার ফলে একটি গোড়া কিছুটা শান্ত হলো। কিন্তু যেই ওডল তার হাতে সেই গোড়াটির শিংয়ের উপরে রাখলেন, পেছন থেকে দ্বিতীয় গোড়াটি এসে তার উপর হামলা করলো। ওডল সেখানেই মারা গেলেন। সেই মুহূর্তে রিডলি ছোট গোড়াটিকে নিয়ে এলো। তার উদ্দেশ্য ছিল যে সে এটিকে তার মা এবং বাবার কাছে ফিরিয়ে দিবে, যাতে তারা দুজন শান্ত হয় এবং মানুষের উপর হামলা করা বন্ধ করে। কিন্তু এলিয়ট তখনও এই কথায় রাজি ছিল না। এত কিছু দেখার পরেও তিনি রিডলির কথা মানলেন না। তিনি বললেন যে তিনি পুলিশ ডাকবেন এবং তারাই এর সমস্যার সমাধান করবে। কিন্তু যেই তিনি ফোন বের করলেন, নেটওয়ার্ক পুরো গায়েব হয়ে গিয়েছিল। সবাই এখন ভয় পেতে শুরু করেছিল এবং ওডলের স্ত্রীও এলিয়টকে বললেন যে তাদের রিডলির কথা মানা উচিত। তিনি বললেন যে সবচেয়ে সঠিক হবে যে তারা সেই ছোট গোড়াটিকে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিক। এলিয়টের ইতস্ত করার সত্ত্বেও ওডেলের স্ত্রী সিদ্ধান্ত নিলেন। তিনি গার্ড ডাক্তারকে আদেশ দিলেন যে তারা ছোট গোড়াটিকে নিয়ে বাইরে যাক এবং তাকে সেই দুটি গোড়ার হাতে তুলে দিক যারা বাইরে অপেক্ষা করছে। কিন্তু আসল ভুল ডাক্তার করে ফেলেছিল। বাইরে যাওয়ার আগে তিনি সে ছোট গোড়াটির শিং কেটে দিয়েছিলেন। তার মনে হয়েছিল যে এটা কোনো বড় ব্যাপার নয় এবং বাকি গোড়ারা এটা জানতে পারবে না।
কিছুক্ষণ পর গার্ড এবং ডাক্তার সেই ছোট ঘোড়াটিকে নিয়ে বাইরে পৌঁছালেন এবং তাকে তার বাবা মায়ের সামনে রাখলেন। কিন্তু যেই সেই দুটি বড় ঘোড়া তাদের বাচ্চাকে দেখল এবং বুঝল যে তার শিং কাটা হয়েছে, ঘোড়াটি সবার প্রথমে ডাক্তারের উপর হামলা করল এবং তাকে মেরে ফেলল। গার্ড এই সমস্ত কিছু নিজের চোখে দেখল এবং কোনো মতে শেষ মুহূর্তে সেখান থেকে পালাতে সক্ষম হলো। যখন বাকি লোকেরা এই ঘটনা সম্পর্কে জানতে পারল, তখন শেফার্ড বলল যে এখন রিডলি সেই ঘোড়াগুলোকে সামলাতে পারবে, যতক্ষণ না বাকি লোকেরা সেখান থেকে পালানোর চেষ্টা করে। এলিয়ট এটা শুনে অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন যে শুধু রিডলি কেন? তখন শেফার্ড জানালেন যে ঘোড়া কখনো রিডলির ক্ষতি করবে না, কারণ সেই একমাত্র মানুষ যে তার জাদুকরী শক্তির লোভ করেনি। বাকি সবাই সে শক্তিকে পাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু রিডলি সবসময় তাকে বোঝানোর চেষ্টা করেছে। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে শুরু করলো। এলিয়ট ভয় পেয়ে গেলেন এবং ওডেলের স্ত্রীর কাছে গিয়ে বললেন যে তিনি এখন তার এইসবের মধ্যে থাকতে চান না। তিনি বললেন যে এটা তাদের ভুল ছিল এবং এখনই তাদের এটা ঠিক করতে হবে। সে সময় শেফার্ডের শরীরে অদ্ভুত পরিবর্তন শুরু হতে লাগলো। তার চোখ থেকে তীব্র আলো বের হতে লাগলো এবং সে কোনো এক অজানা শক্তির প্রভাবে আসতে শুরু করলো। রিডলি এবং এলিয়ট যে পালানোর চেষ্টা করছিলেন, তখনই শেফার্ড তাদের সামনে পৌঁছে গেল। শেফার্ড রিডলিকে ধরে ফেলল, কিন্তু যেই সে ক্ষতি করতে যাচ্ছিল, হঠাৎ সামনে থেকে দুটি ঘোড়া চলে এলো। এলিয়ট এবং রিডলি সুযোগ বুঝে একটি রাস্তা ধরে পালিয়ে গেলেন। যখন শেফার্ড এবং তার মা অন্য রাস্তা ধরে বেরিয়ে গেলেন, তাদের কাছে ছোট ঘোড়াটির শিং ছিল। রাস্তায় শেফার্ডের মা তাকে জিজ্ঞাসা করলেন যে এখন তার কি পরিকল্পনা। শেফার্ড ঠান্ডা গলায় বলল যে সে পালাবে না। সে জানালো যে তার উদ্দেশ্য হলো এই দুটি ঘোড়াকে ধরে ফেলা এবং এরপর তাদের সন্তান থেকে নতুন জাদুকরী শক্তি তৈরি করা, যাতে সে নিজের সবচেয়ে শক্তিশালী হতে পারে। কিন্তু তখনই শেফার্ড তার ডিভাইসটি দেখল এবং অবাক হয়ে গেল। তাতে ঘোড়াটির শিং গায়েব ছিল। তখনই সত্যিটা সামনে এলো যে এলিয়টের সেই শিংটি চুরি করে নিয়েছিল। এলিয়ট এখন রিডলির সাথে বসেছিল। তিনি খুব অনুতপ্ত ছিলেন এবং তার মেয়ের কাছে ক্ষমা চাইছিলেন। এলিয়ট অশ্রুসিক্ত নয়নে রিডলিকে বললেন যে তিনি সবসময় কাজকে বেশি গুরুত্ব দিয়েছেন এবং তার কথা কখনোই শুনেননি। তিনি বারবার তার কাছে ক্ষমা চাইতে লাগলেন এবং বললেন যে এখন তার উপলব্ধি হয়েছে যে তিনি প্রতি মুহূর্তে ভুল ছিলেন। তার এই কথাগুলো রিডলির মনকে গভীরভাবে স্পর্শ করল। সে কাঁদতে কাঁদতে তার বাবাকে জড়িয়ে ধরল। সে সময় শেফার্ড এবং তার মা হলে পৌঁছালেন যাতে এলিয়ট এবং রিডলিকে খুঁজতে পারে। কিছুক্ষণ ছোটাছুটি করার পর সে ঘোড়া দুটি শেফার্ডের মাকে ধরে ফেলে এবং তাকে মেরে ফেলল। অন্যদিকে এলিয়ট রিডলিকে বারান্দায় বন্ধ করে দিলেন যাতে ঘোড়াটি তার কাছে পৌঁছাতে না পারে। তিনি নিজে এগিয়ে গেলেন এবং ইচ্ছে করে সেই ঘোড়া দুটির সামনে দৌড়াতে শুরু করলেন যাতে তাদের মনোযোগ নিজের দিকে টানতে পারেন এবং রিডলিকে পালানোর সুযোগ করে দিতে পারেন। রিডলি অনেক চেষ্টার পর অবশেষে বারান্দা থেকে বাইরে আসতে সক্ষম হলো। যেই সে বাইরে এলো, সে দেখল যে ঘোড়াটি তার বাবা এলিয়টের পেছনে দৌড়াচ্ছে যাতে তাকে মেরে ফেলতে পারে। রিডলি দৌড়াতে যাচ্ছিল, হঠাৎ শেফার্ড সামনে এসে গেল। তার হাতে একটি ধনুক ছিল এবং সে রিডলিকে ধাক্কা দিল যে সে যেন তার সাথে চলে।
রিডলি বাধ্য হয়ে শেফার্ডের সাথে উঠান পর্যন্ত চলে গেল। সেখানে তাদের কাছে ছোট ঘোড়াটিও ছিল। সেই সময় ঘোড়াটির বাবা সেখানে পৌঁছে গেল। তাকে খুব রাগান্বিত দেখাচ্ছিল এবং সে প্রতিশোধ নেওয়ার জন্য তৈরি ছিল। কিন্তু যে সে রিডলিকে দেখল, তার রাগ ধীরে ধীরে শান্ত হয়ে গেল। সে তার কাছে এলো এবং তার পায়ের কাছে ঝুঁকে শুয়ে পড়ল, যেন তার উপর ভরসা আছে। শেফার্ড এই সুযোগের সদ্ব্যবহার করল। সে সঙ্গে সঙ্গে এগিয়ে গেল এবং ঘোড়ার পায়ে দড়ি বেঁধে দিল, যাতে তাকে নিয়ন্ত্রণ করতে পারে। রিডলি তাকে থামিয়ে বলল যে সে খুব বড় ভুল করছে এবং এই কাজ তার করা উচিত হয়নি। কিন্তু সব সময়কার মতো শেফার্ড তার কথা শুনল না। সে অহংকার করে বলল যে সে জানে সে কি করছে এবং কেউ তাকে থামাতে পারবে না। হঠাৎ তখনই তারা আরও একটি আওয়াজ শুনতে পেল। সেটি ছিল ঘোড়াটির মার। সবার নজর ঘুরে গেল এবং তারা দেখল যে এলিয়ট তার সাথে ছিলেন। তিনি ছোট ঘোড়াটির শিং ব্যবহার করে তার উপর নিয়ন্ত্রণ অর্জন করেছিলেন। কিন্তু অবাক করার বিষয় ছিল যে সেই ঘোড়াটি রিডলির কাছাকাছি এলো, সেও শান্ত হয়ে গেল এবং তার পায়ের কাছে শুয়ে পড়ল। রিডলির আশেপাশে আসতে দুটি ঘোড়াই পুরোপুরি শান্ত হয়ে গিয়েছিল। শেফার্ড আবার সুযোগ দেখে দৌড়ালো এবং মা ঘোড়াটির পায়েও দড়ি বেঁধে দিল। এটা দেখে এলিয়টের রাগে ফেটে পড়ল। তিনি হাতে ধরা শিংটি শেফার্ডের উপর জোরে ছুঁড়ে মারলেন। কিন্তু শেফার্ড তখন মানুষ ছিল না, তার শরীরে ঘোড়ার রক্ত ছিল, যা তাকে খুব শক্তিশালী করে তুলেছিল। সে এলিয়টের আঘাত থামিয়ে দিল এবং তারই তীর দিয়ে উল্টো এলিয়টের উপর হামলা করে দিল। এলিয়ট মাটিতে পড়ে গেলেন এবং রিডলি ঘাবড়ে তার কাছে দৌড়ে গেল। সে জোরে জোরে কাঁদছিল, কারণ এলিয়ট মারাত্মকভাবে আহত ছিলেন এবং ক্রমাগত রক্ত ঝরছিল। কিন্তু এর আগে যে সে কিছু করতে পারত, শেফার্ড আবার হামলার চেষ্টা করল। সে ঘোড়াটির শিং তুলে নিল এবং এলিয়টকে শেষ করার জন্য এগিয়ে গেল। সেই মুহূর্তে ঘোড়াটির বাবা নিজেকে দড়ি থেকে মুক্ত করে নিল। সে পুরো শক্তিতে দৌড়ালো এবং নিজের পা দিয়ে শেফার্ডকে জোরে লাথি মারল। শেফার্ড শূন্যে উঠল এবং মাটিতে পড়ে সেখানেই মারা গেল। এলিয়ট এখন তার শেষ নিঃশ্বাস নিচ্ছিল। তিনি রিডলির হাত ধরলেন এবং ধীর করে বললেন যে মরার আগে তিনি একটি কথা জানতে চান। যখন তুমি প্রথমবার ঘোড়ার শিং ছুঁয়েছিলে, তুমি কি দেখেছিলে? রিডলি চোখ মুছতে মুছতে বলল যে সে খুব অদ্ভুত জিনিস দেখেছিল। সে অনুভব করছিল যে ঘোড়াটি তাকে কিছু দেখাতে চায়, তার জন্ম, তার পৃথিবী এবং তার দুঃখের গল্প। সে এটিও জানালো যে সেই দৃশ্যগুলোতে সে তার মায়ের স্মৃতি দেখেছিল, সেই মুহূর্তগুলো যা সে অনেক আগেই হারিয়ে ফেলেছিল। এলিয়ট হালকা হাসলেন, তার মেয়ের চোখের দিকে তাকালেন এবং বললেন, আমাকে ক্ষমা করে দিও রিডলি। এবং কিছু সেকেন্ডের মধ্যে তার শ্বাস থেমে গেল। রিডলি তার বাবাকে কোলে নিয়ে ক্রমাগত কাঁদছিল। সে বিশ্বাসই করতে পারছিল না যে সে এখন আর তাকে কখনো দেখতে পাবে না। কিন্তু তখনই একটি অলৌকিক ঘটনা ঘটল। ঘোড়াটির বাবা তার কাছে এলো এবং শান্ত হয়ে রিডলির সামনে দাঁড়িয়ে গেল। এরপর সে নিজের শক্তিকে মা ঘোড়াটির সাথে মেলালো এবং দুজনে মিলে তাদের জাদুকরী শক্তি দিয়ে একটি উজ্জ্বল আলো তৈরি করলো। সেই আলোতে ছোট ঘোড়াটির ভাঙা শিং আবারও জুড়ে গেল এবং কিছুক্ষণের মধ্যে এলিয়টের ক্ষতও সরতে শুরু করলো।
ধীরে ধীরে তিনি চোখ খুললেন। তিনি জীবিত ছিলেন। এলিয়ট এখন সবকিছু দেখতে পাচ্ছিলেন যা রিডলি আগে দেখাচ্ছিল। সে সমস্ত দৃশ্য, সে পুরনো স্মৃতি এবং সে জাদুকরী পৃথিবীর সত্য। এলিয়ট রিডলিকে শক্ত করে জড়িয়ে ধরলেন। দুজনের চোখে খুশি আর শান্তি ছিল, যেন সবকিছু আবার ঠিক হয়ে গেছে। কিন্তু তখনই ম্যানশনের দরজা খুলল, গার্ড ভিতরে এলো এবং তার পেছনে পুলিশ ছিল। তারা চারদিকে তাকালো, কিন্তু সেখানে এখন কোনো ঘোড়া ছিল না। পুলিশ এলিয়ট এবং রিডলিকে ধরে ফেলল এবং তাদের উপর অভিযোগ করলো যে তারাই ওডেলের পরিবারকে মেরেছে। কিন্তু এলিয়ট এবং রিডলির এখন কোনো ভয়ের কারণ ছিল না। তারা শুধু এই কথাতে খুশি ছিল যে তারা সে জাদুকরী ঘোড়াদের সাহায্য করেছে এবং তাদের পৃথিবীকে বাঁচিয়ে দিয়েছে। তখনই একটি অবাক করা ঘটনা ঘটল। সে ঘোড়ারা এলিয়ট এবং রিডলিকে শাস্তি দেওয়ার বদলে তাদের সাহায্য করার সিদ্ধান্ত নিল। তারা তাদের শক্তি ব্যবহার করে পুলিশদের নজর থেকে তাদের অদৃশ্য করে দিল এবং তাদের একটি সুরক্ষিত জায়গায় পৌঁছে দিল। এরই সাথে গল্পের শেষ হয়। এলিয়ট এবং রিডলি স্বাধীন এবং জাদুকরী ঘোড়ারা আবার তাদের জঙ্গলে ফিরে যায়।